সবাই আমার সঙ্গে মজা করছিলে। এই না না, আমি মজা করিনি, বুঝলে? দেখো, সবসময় দুঃখ মনে নিয়ে রাখলে চলবে না, ঠিক আছে? দুঃখ সকলেরই হয়। আচ্ছা, পাখি আমার সাথে বলছে, আমার সোনা, আমার ওই আমার জানু, আমার ডার্লিং, রাগ করো না বলে ভালোবাসা দিচ্ছে। এই দেখো, পাখি তোমাকে কত ভালোবাসা দিচ্ছে, বুঝলে? পাখি তোমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। পিঁপড়ি ফানি, রাগ করো না প্লিজ। তোমরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব হয়ে থাকো, ঠিক আছে? আচ্ছা, বিচুটি বাদা বলছে 36 কি ফুল। আচ্ছা বাবারে, 36 কি ফুল, 32 কি মালা, কিউটে ডিব্বা, আপকা মাসুম চেহারা হামকো কাতিল কর দেলা। ও দারুণ দারুণ। আচ্ছা, বিচুটি পাতা হাসছে, স্বর্ণলিপি আছে, আহা ভালো লাগছে আমার কবিতা পড়ে। আচ্ছা আচ্ছা, পাখি বলছে পিঁপড়ি দি ভাই এইভাবে কার সাথে মজা করে, তুমি না আসলে তো সত্যি আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, নিজের দিদি ভাবি, আর তুমি আমার সাথে প্র্যাঙ্ক করলে, এই অপরাধ আমি মানবো না। আমি প্র্যাঙ্ক করিনি, ও শুধু নিজের নামটা শুধু প্রকাশ করেনি যে এটা আমি ফানি বলে, মানে ফানি বলেছিল, কিন্তু অতটা সে অ্যাকচুয়ালি তো আইডি লেখে না লোকে, আগে লোকে আইডির নামটা দেখে, ঠিক আছে? আমি তোমাকে হার্ট দিয়ে বাঁচিয়ে দেবো, একদম একে অপরের পাশে থাকবে। আচ্ছা, স্বর্ণলিপি আছে, স্বর্ণলিপি রাত্রে কি খেয়েছো বলো তো? স্বর্ণলিপি রাত্রে কি খেয়েছো বলো? পিঁপড়ে তুমি কেন আইডি নাম চেঞ্জ করলে? আচ্ছা, স্বর্ণারোহী আছে, কিউটে দিব্যা একটু ভালোবাসা দিচ্ছে, স্বর্ণারোহী আছে। মৌসিস দেখতে পাচ্ছ আমায়? মৌসিস দেখতে পাচ্ছ আমায়? স্বর্ণারোহী হাসছে, আর এদিকে কাঁদছে, পাখি কাঁদছে। ইস, আজকের দিনটা খুব একটা, বলছি আগের আইডি থাকলে চিনতেই পারতো না। হ্যাঁ, সেটা অবশ্যই। আচ্ছা, বিচুটি দাদা বলে ভালোবাসা দিচ্ছে, পাখি কাঁদছে। এই পাখি কেঁদো না, কেঁদো না, তোমাকে ভালোবাসে বলে তো আগেই বলেছে, ঠিক আছে, নিজের নামটা। আমার আইডি আগে থাকলে চিনতে পারতো না, মানে আগের আইডি যদি থাকতো তাহলে চিনতেই পারতো না।
কিউটে ডিব্বা, তুমি যদি কলম মামা, আমি হব খাতা। আচ্ছা, কিউটের ডিব্বা, তুমি যদি কলম হবে, আমি মামা লিখেছে নাকি? এটা মামা তো নাকি? এটা ব্যাকগ্রাউন্ডটা ইয়ে করতে হবে। মামা, আমি হব খাতা, তুমি যখন শাড়ি পরো আমার ঠিক থাকে না মাথা। আচ্ছা, দারুণ লেগেছে। সায়ন, আমি ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, বুঝলে, ঘুমিয়ে পড়ো। আচ্ছা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে। স্বর্ণলিপি, পাখি আছে, স্বর্ণলিপি চলে যাচ্ছে। শর্মিদি এসে গেছে। শর্মিদি, কেমন আছো বলো, শরীর ঠিক আছে? আচ্ছা, কিউটের জন্য বলছে, কিউটের ডিব্বার জন্য ভালোবাসা দিচ্ছে। গুড নাইট সবাইকে। হ্যাঁ, সকলের জন্য, সকলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল বৃষ্টির জন্য। আচ্ছা, রোহান বলে ডাকছে, আমি আছি। মিস্টার দূরবীন, কিছু একটা গন্ধ পাচ্ছি আমি। <laughs> আচ্ছা, রাধে রাধে, টাটা। আচ্ছা ঠিক আছে, এই ব্লু দিলাম তো নাকি? হ্যাঁ, ব্লু দিয়েছি। ভাইয়ের বিয়ে ছিল, ভালো আছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলেছিলে সোমবার দিন থাকবে না বলেছিলে, সোমবার না মঙ্গলবার কিছু একটা বলেছিলে। আচ্ছা, জ্যোতিকা এসে গেছে। হ্যালো রোহান দা, বলো কেমন আছো জ্যোতিকা? আচ্ছা, বিচুলি পাতা গন্ধ পাচ্ছ? <laughs> বলে বিচুলি পাতার গন্ধ পাচ্ছি। আচ্ছা, পাখি আছে, জ্যোতিকা আছে, লাইক ডান, ঠিক আছে। কেমন আছো বলো জ্যোতিকা? এই কেউ কিছু বলবে না, সবাই চুপ। <laughs> এই সবাই চুপ। Don't make noise, only typing.